আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং এবং এক্সক্লুসিভ বিষয় নিয়ে হাজির হলাম। অবশেষে অনেক জল্পনা কল্পনার পর কিন্তু অবশেষে বাস্তবায়ন হলো বাংলাদেশ ভারতের রেল ট্রানজিট। এই বিষয়টি নিয়ে ব্যাপক তথ্য দিচ্ছে গণ অধিকার পরিষদের এই নেতা। তাহলে কিভাবে বাংলাদেশের উপর দিয়ে রেল ট্রানজিট এবং ব্রিটিশদের মতোই এই দেশকে দখল করার একটা পায়তারা চলছে বলে দাবি করেছেন এই গণ অধিকার পরিষদের নেতা, এবং এই বিষয়টি গণ অধিকার পরিষদের এই নেতা তিনি রুখে দেবেন বলে হুঁশিয়ারি বার্তা দেন এবং সকল বাংলাদেশের মানুষদের আহ্বান করেন যে কোনোভাবেই বাংলাদেশের উপর দিয়ে এই ভারতের যে রেল ট্রানজিট এই বিষয়টা বাতিল করতে হবে। আরও কী কী বিষয় তুলে ধরেন এবং কোনোভাবেই যাতে বাংলাদেশ ভারতের যে রেল ট্রানজিট বাংলাদেশের ভিতর দিয়ে যাতে না পারে সে সকল বিষয় তুলে ধরেন এবং কতটা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে এবং ভারত কতটা সুবিধা পাবে সে বিষয় নিয়ে এক্সক্লুসিভ কিছু তথ্য দিয়েছেন, তা জানতে পারবেন। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বাকশাল নিয়ে তথ্য দিচ্ছেন, সেই সাথে বর্তমান অবস্থা নিয়েও কয়েকটি ভয়াবহ তথ্য প্রকাশ করেন। তিনি তুলে ধরেন উনিশশো পঁচাত্তর সালেও নাকি বাকশাল কায়েম করেছিল। আরও কী কী বিষয় তুলে ধরেন জানতে পারবেন এই মির্জা ফখরুলের কাছে। সরকার নিয়ে আরও কী কী সমালোচনা করলেন, সেই সাথে ভারতকে নিয়েও কি কিছু বলেছেন, কি তথ্য দিলেন জানতে পারবেন ভিডিওর শেষ অংশে এই ফখরুলের কাছ থেকে। চলুন এবার মূল পর্বে আমরা যাই, কিভাবে বাংলাদেশের ভেতর দিয়ে ভারত চালাবে হচ্ছে রেল এবং এই রেল চালানোর ফলে বাংলাদেশ কি সুবিধা পাবে এবং ভারত কি সুবিধা পাবে। সেই সাথে আরেকটি বিষয়, নেপাল ভুটানের সম্পর্ক সাথে মানে নেপাল এবং ভুটানের সাথে যে সম্পর্ক আমরা করতে চেয়েছিলাম, অর্থাৎ বাংলাদেশ যে আবদার করেছিল সেটাও কিন্তু এখনো বাস্তবায়ন হয়নি। কিন্তু অথচ বাংলাদেশ কত বড় একটি রেল ট্রানজিট সেটা দিয়ে দিল।
বাংলাদেশের উপর দিয়ে ভারতের যে রেল ট্রানজিট, ইতিমধ্যেই বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারত সফরে ভারতীয় মোদী সরকারের সাথে দশটি চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, সই করেছেন। এটি আদতে আমরা মনে করি ভারতের সাথে বাংলাদেশের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা আওয়ামী সরকার বলে আসছে, এটি আসলে বন্ধুত্বের কোনো সম্পর্ক নয়, এটি পুরোপুরি একটি দাসত্ব এবং গোলামির যে সম্পর্ক সেটি আওয়ামী সরকার প্রতিষ্ঠা করেছে। সম্প্রতি যে রেল ট্রানজিট চুক্তিটি ভারতের মোদী সরকারের সাথে শেখ হাসিনা করেছেন, এটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি। এটি আসলে কোনো রেল ট্রানজিট নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হত্যা করে কিভাবে এই বাংলাদেশকে ব্রিটিশদের মতো দখল করা যায় সেটি আওয়ামী লীগ ইন্ডিয়ার হাতে তুলে দিয়ে আসছে। আপনারা যারা মোটামুটি ইতিহাস জানেন, যখন ব্রিটিশরা আমাদের এই ভারতীয় উপমহাদেশে আসে, প্রথমে তারা সেই মুঘল সম্রাট আওরঙ্গজেবের কাছে বা তার দরবারে আসলেন। তার দরবারে এসে প্রথমে তারা দুটো জাহাজকে এই উপমহাদেশে স্থান দেওয়ার জন্য তারা আবেদন করলেন, অনুরোধ জানালেন।
আওরঙ্গজেব কিন্তু প্রথমে ব্রিটিশদের এই আবেদন কিংবা তাদের এই মিনতির কাছে নতি স্বীকার করে নাই, তিনি ব্রিটিশদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেয় নাই। তারপরে যারা সম্রাট হয়েছেন তারা ব্রিটিশদের এই ছল চাতুরি তারা বুঝতে পারেন নাই। তারা ব্রিটিশদের সেই জাহাজগুলোকে স্থান দিলেন, তারা সেই জাহাজে করে মালামাল নিয়ে আসলো। তারপরে তারা মুঘল সম্রাটকে বললেন, সম্রাট, আমাদের এই মালামাল রাখার জন্য আমাদের একটা জায়গা দেন। তৎকালীন মুঘল সম্রাট বুঝতে পারে নাই ব্রিটিশদের সেই ছল চাতুরি। তারা সেই ব্রিটিশদের জিনিসপত্র রাখার জন্য তাদেরকে জায়গা দেওয়া হলো। ব্রিটিশরা সেখানে নীল কুঠি বানালেন, কুঠি বানালেন। তারপরে ব্রিটিশদের পরিকল্পনায় তাদের সেই কুঠিগুলোতে আক্রমণ চালানো হলো, লুটপাট চালানো হলো, সেখান থেকে অনেক চুরি হলো। এরপরে সেই ব্রিটিশ যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলেন তারা এসে সেই সম্রাটকে বললেন, আমাদের এই কুঠিগুলো নিরাপত্তার জন্য আমাদের পাহারাদার দরকার, নিরাপত্তা রক্ষী দরকার, কর্মী দরকার। তখন মুঘল সম্রাট বললেন, ঠিক আছে, আপনারা আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করেন। তখন সেই ব্রিটিশ কুশীলবরা ইংল্যান্ড থেকে পাহারাদার নিয়ে আসলেন, অর্থাৎ সেনাবাহিনীর সদস্য নিয়ে আসলেন, সেনাবাহিনী এখানে নিয়ে আসলেন। নিয়ে আসা হলো। ধীরে ধীরে ব্রিটিশ সাম্রাজ্যের পতন ঘটল। অবশেষে আমাদের এই ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে এই উপমহাদেশ চলে গেল তাদের। পক্ষান্তরে আমরা আজকে দেখতে পাচ্ছি দুশো বছরের যে জুলুম নির্যাতন আমরা সহ্য করেছি ব্রিটিশদের, সেই জুলুম নির্যাতনের করায়ত্ত থেকে এখন পর্যন্ত বাঙালি জাতি বলেন কিংবা এই উপমহাদেশের জনগণ বলেন, কেউই কিন্তু আমরা নিস্তার পাই নাই। যেটি বাংলাদেশে হচ্ছে, এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এই দেশকে এক প্রকারের তুলে দিয়ে আসলেন। ভারতের রেল নাকি বাংলাদেশের ভিতর দিয়ে যাবে। কোথায় যাবে? ত্রিপুরা, আসাম, মিজোরাম, মানে ইন্ডিয়ার যে আমাদের পূর্ব দিকে ষাটটি রাজ্য রয়েছে, সেভেন সিস্টার্স যেগুলোকে বলা হয়, এগুলোতে যাবে। কিভাবে যাবে? বাংলাদেশের ভিতর দিয়ে যাবে, অর্থাৎ কলকাতা থেকে সরাসরি বাংলাদেশের পেট চিরে পদ্মা ব্রিজ হয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমির পেট ছিদ্র করে তারা তাদের আরেক প্রান্তে চলে যাবে। মাঝে মাঝে হামলা হবে ইন্ডিয়ার পরিকল্পনায়। তারপরে ইন্ডিয়া বলবে আমাদের এই ট্রেনগুলোর নিরাপত্তার জন্য আমাদের নিরাপত্তা রক্ষী দরকার, নিরাপত্তা কর্মী দরকার। এই জন্য তারা কি করবে? তাদের এই ট্রেনগুলোতে সেনাবাহিনী মোতায়েন করবে, পুলিশ মোতায়েন করবে। এগুলোতে দেখবেন যে আপনারা ভারী সমরাস্ত্র তারা সজ্জিত করবে। এভাবে ধীরে ধীরে দেখবেন তারা বাংলাদেশের উপর দিয়ে অস্ত্র শস্ত্র, সেনাবাহিনীর সদস্য, তাদের সেই যুদ্ধাস্ত্র সব তারা বাংলাদেশের উপর দিয়ে নিয়ে যাবে। ধীরে ধীরে এই প্রিয় মাতৃভূমিকে তারা তাদের একটি করায়ত্ত অঞ্চলে পরিণত করবে। আসছি অনেক আগে থেকে আমরা বলে আসছি যে বাংলাদেশ।
এভাবে কি ঘটতে পারে তার এক্সক্লুসিভ কিছু তথ্য দিলেন এই নেতা। এদিকে পঁচাত্তরে কি হয়েছিল সে সকল বিষয় নিয়ে তথ্য দিলেন এই মির্জা ফখরুল। চলুন দেখিনি তিনি আরো কি বিষয় তুলে ধরলেন।
নয়, উনিশশো পঁচাত্তর সালেও এই গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল নিয়ে এসেছিল। একইভাবে আজকে তারা ক্ষমতায় আসার পর থেকে দু হাজার নয় সালের পর থেকে অত্যন্ত সুচতুরভাবে পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা একে একে ধ্বংস করে চলেছে। আপনারা দেখেছেন প্রথমেই ধ্বংস করেছে তারা যে জিনিসটি নিয়ে আন্দোলন করেছিল, যে কেয়ারটেকার গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকারের বিধান, যেখানে এই দেশের মানুষ সব মেনে নিয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা যেটাকে সংবিধানে সন্নিবেশিত করেছিলেন সেটাকেই তারা প্রথম আঘাত করেছে, বাতিল করে দিয়েছে, দিয়ে নির্বাচন প্রক্রিয়াকে ধ্বংস করে দিয়েছে। এরপরে তারা প্রশাসনের এক একটি স্তম্ভ, এক একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করেছে, ধ্বংস করে দিয়েছে। তারা বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ বিভাগ, প্রত্যেকটি বিভাগে তারা দলীয়করণ চূড়ান্ত পর্যায়ে করেছে। আজকে গণমাধ্যম স্বাধীন নয়, কোনো স্বাধীনতা নেই, বিচার বিভাগের স্বাধীনতা নেই। অর্থাৎ এক কথায় গোটা দেশটাকে তারা একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে। এবং তাদের প্রধান বাধা ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আঠারো নির্বাচনের বহু আগে তারা তাকে সরিয়ে দেয়, অর্থাৎ তার কারাগারে নিয়ে যায়। তারপর থেকে কারাগারে আপনারা জানেন কিভাবে তার উপরে নির্যাতন নিপীড়নের ফলে, তার সঙ্গে দুর্ব্যবহার করার ফলে তাকে ঠিকমতো যে ব্যবহার করা দরকার, আচার আচরণ করা দরকার, সেভাবে আচার আচরণ না করে তাকে অসুস্থ করে ফেলা হয় এবং সঠিক চিকিৎসা দেওয়া হয় না। পরবর্তীকালে পিজি হাসপাতালে নিয়ে আসার পরেও একই ঘটনা ঘটেছে। পরে জনমতের চাপে এবং আন্তর্জাতিক বিশ্বের চাপে যখন তাকে তারা সেই অবস্থা থেকে তার বাসায় পাঠাতে বাধ্য হয়েছে, সেই সময়ও তারা কিন্তু তার বাইরে গিয়ে চিকিৎসা করাকে নিষিদ্ধ করেছে সরছে এবং একই সঙ্গে আপনার ঢাকায় তার যে চলাচল রাজনীতি থেকে দূরে সরে রাখা হয়েছে।
এভাবে ব্যাপক সমালোচনা করেন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর।